আপনি যদি ক্রোম ব্রাউজার ব্যবহার করে থাকেন তাহলে আজকে আপনি এই সেটিংসটি শিখে রাখুন, অবশ্যই আপনার কাজে আসবে। সেটি হচ্ছে, অনেক সময় দেখা যায় আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে নানান রকমের জিনিস নানান কিছু লিখে কিন্তু সার্চ বারে আমরা সার্চ করে থাকি, যেগুলো ওখানে আমাদের ক্রোম ব্রাউজারের হিস্ট্রিতে জমা হয়ে থাকে। হয়তো যে কেউ আমাদের হাত থেকে মোবাইল নিয়ে যদি ক্রোম ব্রাউজারে ঢুকে, তাহলে আমরা ওখানে কি কি সার্চ করছি, কি কি দেখছি, কি কি না দেখছি, সব কিছু কিন্তু সে ব্যক্তি দেখতে পারবে। যে ব্যক্তি আমাদের হাত থেকে মোবাইল নিয়ে ক্রোম ব্রাউজারে ঢুকবে সেই ব্যক্তি দেখতে পারবে। তো ক্রোম ব্রাউজারের হিস্ট্রি কিভাবে আপনারা ডিলিট করবেন, আপনি যেটাই সার্চ করেন না কেন ক্রোম ব্রাউজারে, সেটি কিন্তু আজকের পর থেকে আপনি চাইলে ডিলিট করতে পারবেন দেখার পর বা সার্চ করার পর। তো চলেন সেই টিপসটি আপনাদেরকে শিখিয়ে আসি কিভাবে আপনারা ক্রোম ব্রাউজারের হিস্ট্রি ডিলিট করবেন। তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, একটু হলেও যদি আপনাদের উপকার আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমরা আর কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই, কিভাবে ক্রোম ব্রাউজারের হিস্ট্রি আপনারা ডিলিট করবেন।
সো আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আপনাদের ক্রোম, আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে হিস্ট্রি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই পর্যন্ত আপনি ক্রোম ব্রাউজারে যা যা সার্চ করেছেন সব কিছু কিন্তু এখানে জমা হয়ে গেছে। তো আপনার হাত থেকে মোবাইল যে কেউ নিয়ে কিন্তু এই হিস্ট্রি চেক করলে সে দেখতে পারবে আপনি কি কি দেখেছেন, কি কি না করেছেন এইখানে সার্চ করে। তো সেগুলো দেখলে কিন্তু একটু বিপজ্জনক, লজ্জার বিষয়। তো আপনি এখানে এসে একটা একটা ডিলিট করতে পারবেন, ক্রস চিহ্নের উপরে ক্লিক করে করে একটা একটা ডিলিট করতে পারবেন। তো যদি আপনি চান না আপনি সব কিছুই একসাথে ডিলিট করতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে ডিলিট ব্রাউজিং ডাটা এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন লাস্ট এক ঘন্টা, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একদম নিচে অল টাইম এখানে একটি ক্লিক করে অল টাইম সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনারা নিচে এসে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট ডাটা, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সবকিছু ডিলিট হয়ে যাবে। সো দেখেন আমার এখানে কিন্তু হিস্ট্রিতে আর কোনো কিছু চার্জ করা নেই যেগুলো আমি আগে চার্জ করেছিলাম। তো আমরা আসলে ব্যাকে গিয়ে দেখবো হিস্ট্রি ডিলিট হয়েছে কিনা। সেক্ষেত্রে এসে আপনারা আবার থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার হিস্ট্রিতে চলে যাবেন। চলে আসার পর দেখেন এখানে কিন্তু আমার কোনো হিস্ট্রি জমা আর নেই। সো এটি হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনারা সরাসরি ডাইরেক্ট একদম ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনাদের ক্রোম ব্রাউজারের উপরে আলতো করে একটি চাপ দিয়ে রাখবেন। চাপ দেওয়ার পর আপনারা কি করবেন, অ্যাপ ইনফো এটি আসবে আপনাদের, আপনারা অ্যাপ ইনফো এটাতে একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনারা স্টোরস এখানে একটি ক্লিক করে দিবেন স্টোরে। তো স্টোরে ক্লিক করার পর আপনারা কি করবেন, ক্লিয়ার স্টোর এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে সর্ব একদম নিচে যেটি আছে ক্লিয়ার অল ডাটা এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ওকে আসলে ওকে করে দিবেন আপনারা। তো দেখেন এখানে বলতেছে ডিলিট অ্যাপ ডাটা, মানে আপনার ক্রোম ব্রাউজারে যত ডাটা আছে সবকিছু কিন্তু আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। আমি ডিলিট করে দিচ্ছি ওকে দিয়ে। তো ডিলিট করার পর আপনার এখানে আর কোনো কিছুই থাকবে না। তো আপনারা সরাসরি আবার আপনাদের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। চলে আসার পর আসলে দেখবো কিভাবে সবকিছু ডিলিট হয়েছে কিনা। তো আমরা যখন সর্বপ্রথম ক্রোম ব্রাউজার ওপেন করি নতুন অবস্থায়, সেই অবস্থায় কিন্তু এরকম ইন্টারফেস আমাদের কাছে শো করে। তো সেইভাবেই কিন্তু আপনাদের কাছে শো করাবে একদম নতুনের মতো। আর আগে যা করেছেন, যা চার্জ করেছেন সেগুলো কিন্তু একটুও থাকবে না। আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু হলেও উপকার আসে, আবারও বলতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও কি কেমন হয়েছে তার মতামত করে যাবেন কমেন্টে। তো ধন্যবাদ, আজকের মতো এতটুকু।